মা আমার, বোন আমার, খালা আমার, বেটি আমার, যারা আমার বউ মারে চিনি আর বেটি রয়েছেন তাদেরকে খাস করে বলছি, যদি স্বামী স্ত্রী জান্নাতে যায়, আমি যদি জান্নাতে যাই, আমার জান্নাত আলাদা, আমার আব্বার জান্নাত আলাদা, আমার রক্তে যে বেটিটা হয়েছে তার জান্নাত আলাদা, আমার ফুফার জান্নাত আলাদা, আমার খালার জান্নাত আলাদা, পৃথিবীর যত আত্মীয় যাবে সকলের জান্নাত আলাদা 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 আলাদা, নিজের নিজের হবে। একে উপরে জান্নাতে বেড়াতে যাবে যেমন পৃথিবীতে বেড়াতে যায়, কিন্তু কিন্তু যদি স্বামী স্ত্রী দুজনের মধ্যে একদম জাহান্নাম চলে যায় তো আল্লাহ আরব কারোর সাথে বিয়ে পড়িয়ে দেবে, আর দুজনেই যদি জান্নাতে যায় আমার আল্লাহ ওই দুজনকে একই পাশে শুয়াবেন, একই সামনে সামনে রাখবেন। আল্লাহকে কত ভালো লেগেছে, পৃথিবীর সমস্ত আত্মীয় কেটে যাবে, জান্নাতে থাকবে না, আর ওই দুজন একই পাশে পাশে শুবেন। বিশ্বনবীর হাদিসকে তাফসীর করে মুফাসসির করে বলা হচ্ছেন, মেয়েটি আগে যাবে, কতদিন আগে যাবে, কতদিন আগে যাবে, পুরুষ থেকে পাঁচশো বছর আগে যাবে। নবীজি বলবেন, বেলাল, বেলাল রে তুমি শোনো, বেলাল তুমি শোনো। হযরত বেলাল বলবেন, ও দয়াল নবী কি হুকুম করেছেন করেন। নবীজি তখন বলবেন, বেলাল জান্নাতে যে প্রথম পা দিবেন তিনি হলেন আমি। আমি গিয়ে জান্নাতকে খুলে আসবো, আমি গিয়ে জান্নাতকে বরাদ্দ করে আসবো, এরপর আমার উম্মতরা জান্নাত যাবে, অন্য নবী দলেরা জান্নাত যাবে, নেককাররা জান্নাত যাবে। তো কেমনভাবে যাবো বেলাল তুমি জানো? উট নিয়ে আয়, আমি তুমি যাবে উটের নাগাল ধরে আর আমি যাবো উটের পিছনে। হযরত বেলাল ঠিক করে এসে বলছেন, ও দয়াল নবী তাহলে তো আমি আগে ঢুকে যাব। নবীজি বলেন, ও বেলাল রে তুমি আজান দিয়েছো তা আমি ইমামতি করেছি, তাহলে তো আগে আজান তুমি দিয়েছো, তাহলে তুমি ঢুকবে, পিছনে পিছনে আমি জান্নাতে ঢুকবো। জান্নাতে ঢুকানো হয়ে গেল। এদিকে জাহান্নাম দাও দাও করে জ্বলছে আর জান্নাত খুশিতে ভরে গেল। তখন আমার আল্লাহ বলবেন, হে জান্নাতি দল তোমরা কি চাও বলো। জান্নাতি দল তখন বলবেন, আমরা সবই পেয়েছি, খালি একটা জিনিস পাইনি। তখন আল্লাহ বলবে, তো একটা জিনিস পাওনি তো কেন বলছো না? তখন বলবে, যার জন্য রাত্রি বারোটায় উঠে সাজদা করেছি, যার জন্য দিনে মানে হেঁটে হেঁটে জালসার মসজিদে বসে আছি, এখন যদি আমার ছেলের কথা আর বিবির কথা বলতে শুরু করে দিই, লোক কটা তিন মিনিটে খালি হয়ে যাবে। আল্লাহর কথা বললে লোক এসে বসবে। এটা আল্লাহর প্রেম, প্রেমে বসে আছেন আপনারা। কি জানি কেমন প্রেম, দেখলাম না প্রেম গভীর, কি সাত লোকের দিলে বইতেছে। মার রব তখন নূরের পর্দাকে হটিয়ে দিয়ে তাজালিদের চাঁদ, যেমন আমেরিকার বলে চাঁদ আমার মাথায় আছে, বাংলাদেশের বলে আমার মাথায় চাঁদ আছে, সবাই বলে আমার মাথায় চাঁদ আছে, ওই রকম আমার আল্লাহ সবার ওইভাবেই আসবে। তোমার আল্লাহ কি আসবে? এক হাতে জব থাকবে আর এক হাতে দস্তরখানা, মানে খাবার অ্যারেঞ্জমেন্ট লেগে গেল। আপনার বাড়ি যদি বেড়াতে যাই, আপনি বোটখানায় বসিয়ে দিয়ে আপনি ঘুরঘুর ঘুরঘুর করছে, আমার পেট চু চু করছে, ভালো লাগবে কিনা? আমার আল্লাহ তিনটি মাল নিয়ে আসবে, কধু মধু মাছের কলিজা খাওয়াবেন। তিনটি মাল নবীজি ভালোবাসতেন, কধু মধু মাছের কলিজা খাওয়ানো যখন হয়ে যাবে, আমার রব তখন বলবেন, জিব্রাইল তুমি তাড়াতাড়ি এসো। জিব্রাইল ফরান এসে বলবে লাব্বাইকা, ও আল্লাহ তুমি আমায় কি হুকুম করেছেন করেন। আল্লাহ তখন বলবেন যাও তুমি নবী দাউদকে ধরে আনো। নবী দাউদকে যখন ধরে আনা হবে তখন আমার আল্লাহ বলবেন কোরআনে যে আমার নামে সূরাটা আছে সেই সূরাটা তুমি পড়ে শোনাও। বলবেন বিসমিল্লাহ রহমান রহিম আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই বলে আমার নবী দাউদ শেষ করবে। তখন আমার আল্লাহ বলবেন আমি আল্লাহ আমার নিজের কণ্ঠে তোমাদেরকে পড়ে শোনাবো। তখন গাছপালা পশু পাখি ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। একবার আপনারা আমার সাথে জোরে জোরে পড়ুন, রব্বুল মাশরিকাইন আর রব্বুল মাগরিবাইন ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এর নাম হলো জান্নাত। জান্নাতে কোনো টেনশন নাই, জান্নাতে কোনো কাজ নাই।